আজকে আমরা আলোচনা করব Bootstrap-এর বেসিক কিছু সিনট্যাক্স এবং স্টাইলিং নিয়ে। তো শুরুতেই আমরা যেটা করব, আমরা চলে যাব Bootstrap-এর যে ডকুমেন্টেশন আছে সেটাই। সো Bootstrap ডকুমেন্টেশনে যাওয়ার পরে আমরা ইউটিলিটিসে যাব। ইউটিলিটিসে যেয়ে আমরা চলে যাব কালার্সে। Bootstrap-এর কিছু বেসিক কালার ডিফাইন করা আছে। এই কালারগুলো হচ্ছে একদম কমনলি Bootstrap-এ ইউজ করা হয়। এটা দেখার জন্য আমরা এই কোড পোর্শনটুকু কপি করে নিচ্ছি। এটা কপি করে আমাদের কোড এডিটরে ফিরে যেয়ে আমরা এই ডিভগুলো কোনোটা ইউজ করব না, এখানে পেস্ট করে দিচ্ছি এটার পরিবর্তে। তো এখন যদি আমরা একটু আমাদের লাইভ সার্ভারে যাই, দেখতে পাবো যে এই প্রত্যেকটা ক্লাসের সাপেক্ষে আমাদের কিছু স্টাইল বা কালার প্রোভাইড করা হয়ে গেছে। তো আমরা যদি একটু দেখতে চেষ্টা করি যে কীরকম আসলে ব্যাপারটা। Bootstrap-এ প্রাইমারি, টেক্সট প্রাইমারি বা প্রাইমারি এই কিওয়ার্ডটা ইউজ করে এই নীল কালারটাকে অল টাইম ডিফাইন করা হয়। আমরা Bootstrap-এর যে কোনো এলিমেন্টে যদি কালার প্রাইমারি ইউজ করতে চাই, তখন এই ক্লাসটা কালার হিসেবে যদি প্রাইমারি ইউজ করি তখন এই কালারটা বাই ডিফল্ট পাবো। ঠিক একইভাবে সেকেন্ডারি হিসেবে এই কালারটা, সাকসেস হিসেবে এটা, ডেঞ্জার হিসেবে এটা, ওয়ার্নিং হিসেবে এটা। তো এভাবে প্রত্যেকটা কালার আলাদাভাবে ডিফাইন করা আছে। এখানে জাস্ট যেই কমন কালার যেগুলো ইউজ হয়, একটা হচ্ছে এই সাকসেসটা, ডেঞ্জারটা, ওয়ার্নিংটা, ইনফোটা, যেটা আমরা প্রিভিয়াস সেকশনেই বা প্রিভিয়াস ভিডিওতেই দেখেছি যে টেক্সট ইনফো দিয়ে আমরা কীভাবে একটা H1কে জাস্ট ক্লাসের মাধ্যমেই কালারটা দিয়ে দিতে পেরেছি। ঠিক একইভাবে এগুলো হচ্ছে ডিফল্ট কালার যেগুলো আমরা ইউজ করতে পারবো চাইলেই। এরপরে আমরা চলে যাব ফ্লোটে। ফ্লোটে কি করে? ফ্লোটে হচ্ছে আমরা যদি কোনো টেক্সটকে লেফট থেকে রাইটে বা যে কোনো জায়গায় পজিশনিং করতে চাই, খুব সহজেই এই ফ্লোট লেফট, ফ্লোট রাইট দিয়ে আমরা এই কাজটা করতে পারি। তো এই ক্লাস জাস্ট ভিতরের এই ক্লাসটা আমি কপি করছি। এটা কপি করে আমাদের কোড এডিটরে ফিরে যেয়ে যদি প্রথম যেই ক্লাসটা আছে এর সাথেই আমি চাচ্ছি যে এটা আমি দেখাবো, লেফটে না দেখিয়ে সরি রাইটে দেখাবো, রাইট করে দিলাম। এখন যদি আবার আমাদের ফাইলে ফিরে যাই, দেখেন এটা কিন্তু রাইটে চলে এসছে, ফ্লোট রাইটে চলে এসছে এবং যেহেতু পি ট্যাগে জায়গা ক্রিয়েট হয়ে গেছে এটা পুশ করে উপরে উঠে গেছে টেক্সট সেকেন্ডারিটা। এটা নিয়ে আমরা এখন কনসার্ন না, বাট আমরা যেই কাজটা সিএসএস এ আলাদা করে যে লেখা লাগতো যে আমাদের রাইটে নেওয়ার জন্য, সেই কাজটা কিন্তু এখানে জাস্ট একটা ক্লাস ইনক্লুড করার মাধ্যমে আমরা করতে পারছি।
এখন আমরা চলে যাব একটু কম্পোনেন্টসের দিকে। তো কম্পোনেন্টসে যদি যাই, এখানে দেখেন অনেক অ্যালার্ট টাইপ মেসেজ আছে। অ্যালার্ট টাইপগুলো আমরা কখন ইউজ করব? সাপোজ আমরা একটা লগ ইন সিস্টেম বানিয়েছি, সেখানে যদি ইউজার কখনো ভুল পাসওয়ার্ড দেয় তখন কিন্তু আমরা সিম্পল এরকম একটা অ্যালার্ট মেসেজ দেখাতে পারি রেড কালারে। আবার যদি কোনো সাকসেস মেসেজ দেখাতে চাই তখন এইরকম একটা অ্যালার্ট মেসেজ দেখাতে পারি। তো এগুলো ইউজ করা আরও ইজি। তো এখান থেকে প্রথম যে ডিফটা আছে এটাকে কপি করলাম, এটা কপি করে যদি এখানে বসিয়ে দেই, একটু ফরম্যাট, আচ্ছা এটা সেভ করার পরে যদি ব্রাউজারে যাই, দেখেন একটা নীল কালারের ভিতরে দেখা যাচ্ছে। কারণ কি, আমি ওই যে আগেই যেটা বলেছিলাম যে প্রাইমারি ইউজ করা হয়েছে অ্যালার্ট। এখানে যদি আমরা লিখি ওয়ার্নিং, ওয়ার্নিং ওয়ার্নিং বানানটা, সরি ওয়ার্নিং, হ্যাঁ ওয়ার্নিং বানানটা একটু ভুল হয়ে গেছে, ওয়ার্নিং দিয়ে দিই। এখন দেখেন কালারটা কিন্তু ওয়ার্নিং টাইপ দেখাচ্ছে। আবার যদি ডেঞ্জার লেখা লাগে তখন আমরা এখানে জাস্ট লিখবো ডিএন ডেঞ্জার, দেখেন কালারটা জাস্ট সাথে সাথে চেঞ্জ হয়ে গেল। এবং এটা যে অ্যালার্ট টাইপ একটা মেসেজ সেটা বোঝানোর জন্য শুরুর অ্যালার্টটা ইউজ করা হচ্ছে। তো এত ইজি কিন্তু আমরা একটা সিএসএস অ্যাপ্লাই করে দিতে পারছি, যেটা আসলে আমরা নর্মালি পারতাম না। ঠিক একইভাবে এটাকে যদি আমরা সাপোজ মাঝখানে দেখতে চাই, মানে আমাদের এই উইন্ডোর মাঝখানে, তখন আমরা যেই ক্লাসটা ইউজ করতে পারি সেটা হচ্ছে টেক্সট সেন্টার। এটা করার জন্য আমরা শুরুতে একটা জিনিস দেখতে পারি, এটা সম্ভবত কাজ করবে না, তাও আমরা একটু দেখি। আচ্ছা, টেক্সট সেন্টার, এই ডিফটাকেই আমরা আসলে সেন্টারে নিয়ে আসছি, যে ডিফটা আছে সেই ডিফটাকে আমরা এইভাবে টেক্সট সেন্টার লেখার মাধ্যমে পুরো টেক্সটটা কিন্তু আমাদের সেন্টারে চলে আসছে একটা ক্লাসেই, জাস্ট শুধুমাত্র একটা ক্লাস ইনক্লুডে। এটা ছাড়াও আমরা এটা করতে পারতাম, সেটা হচ্ছে পি ট্যাগ। এই পি ট্যাগের ভিতরে সাপোজ আমাদের এই অ্যালার্টটা আছে, এটার পরে আমরা এই টেক্সট সেন্টারটা এখান থেকে কপি করে যদি এখানে ক্লাস দিতাম, তারপরেও কিন্তু দেখেন সেম আছে। তো টেক্সট সেন্টারও একটা ক্লাস ডিফাইন করা Bootstrap-এর, সেটার মাধ্যমে আমরা টেক্সট সেন্টারে আনতে পারি, চাইলে এটাকে লেফটেও নিতে পারি, লেফটে নিয়ে যেতে পারি, ঠিক একইভাবে রাইটেও নিতে পারি। দেখেন রাইটে চলে গেছে। এরপরে যদি আরও কিছু দেখতে চাই, যেমন এই যে ব্যাজ, ব্যাজটা আসলে কি করে, আমরা অনেক সময় অনেক ই-কমার্স সাইটে বা যে কোনো অনলাইন কেনাবেচার সাইটে যদি দেখি, সেখানে অনেক সময় লেখা থাকে যে প্রোডাক্টটা নিউ আসছে, হট সেল, এরকম অফার, অনেক কিছুই কিন্তু লেখা থাকে। এটা যদি সিএসএস দিয়ে করতে চাই, আপনি চিন্তা করেন আমাদের কি করা লাগবে, এখানে একটা প্যাডিং দেওয়া লাগবে, একটা Background কালার দেওয়া লাগবে, আর অনেক কিছু করা লাগবে। সেই কাজটা না করে জাস্ট দেখেন এখানে কি করছে, একটা ব্যাজ ইনক্লুড করছে। ব্যাজটা বোঝাচ্ছে যে ও একটা ব্যাজ প্রপার্টি, তার ভিতরে যে কালারটা হবে সেই কালারটা প্রপার্টিটা এই যে ব্যাজ সেকেন্ডারি লিখছে, তার জন্য এরকম দেখা যাচ্ছে। তো এটাকেই সাপোজ আমরা প্রথমটা কপি করি, এটা কপি করে যদি একটু দেখতে যাই, এর উপরে আমরা কপি করে দিই। আচ্ছা, এটা করার পরে সেকেন্ডারি না ইউজ করে আমরা ইউজ করব হলো ডেঞ্জার।
এখন যদি এখানে যাই, দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে এই ট্যাগটা ব্যাজ আকারে। ঠিক একইভাবে এই জাস্ট এই ডেঞ্জারের জায়গায় সেকেন্ডারি, ইনফো যে কোনো কিছু ইউজ করেই আপনারা কিন্তু কালারটা চেঞ্জ করতে পারেন অন the গ্লোতে, অন the গোতে। আচ্ছা, এরপরে আরও কিছু যদি দেখি, বাটনেরটাও ঠিক একইভাবে সেম, এখানেও প্রাইমারি, সেকেন্ডারি, সাকসেস এই কালারগুলো সেম। আপনি চাইলে এমন না যে আপনাদের এই কালারটা ইউজ করতে হবে, আপনি চাইলে অন্য কালারও ইউজ করতে পারেন, বাট ডিফল্ট Bootstrap আমাদের কিছু কালার প্রোভাইড করতেছে, আমরা সেগুলাই দেখতেছি, কালার এবং প্রপার্টি। তো যদি নর্মাল একটা বাটন, এই প্রথম বাটনটা আমরা নিই, এই বাটনটা নিয়ে যে যদি আমরা এখানে নিচে পেস্ট করি এবং দেখতে যাই যে কীরকম লাগে, দেখেন একটা ডিজাইন কিন্তু অলরেডি প্রোভাইড করতেছে Bootstrap আমাকে। এই ডিজাইনগুলো আমরা সিএসএস করলে অনেক সিএসএস লেখা লাগবে, আমরা সেই ভেজালে না যেয়ে আমরা এই শুধুমাত্র Bootstrap-এর ইনক্লুডে কিছু কিছু ক্লাস ইনক্লুড করব তার সাহায্যে, তাহলেই কিন্তু আমরা ডিজাইনটা পেয়ে যাব এবং যেই ক্লাস ইউজ করব সেরকম ডিজাইন পাবো। এরপরে আমরা যদি এই বাটনেই কিন্তু আরও অনেক ডিজাইন আছে, যেমন দেখেন এই যে এইটা, এইগুলা কি অন হভারে যেই ডিজাইনগুলো হবে সেগুলোও কিন্তু এখানে আছে। তো এটার জন্য যেটা করব আমরা, এই ক্লাসটা কপি করতেছি, আমাদের আগের কোডটার ভিতরেই আমরা এই বাটন প্রাইমারির জায়গায় মাঝখানে জাস্ট আউটলাইন আসছে, দেখেন আউটলাইন আসার ফলে যেটা হয়েছে এর ভিতরে হভার যখন করব তখন একটা ডিজাইন প্রোভাইড করতেছে। তো দেখেন কোনো সিএসএস না লিখেই আমরা জাস্ট কিছু ক্লাস মনে রাখবো, তাহলেই কিন্তু আমরা খুব সুন্দরভাবে একটা ওয়েবসাইট ডিজাইন করতে পারতেছি। এই ক্লাসগুলো মনে রাখা কিন্তু খুব বেশি কষ্টসাধ্য না। যেমন বাটনের জন্য একটা বাটনকে ডিজাইন করার জন্য এই বিটিএন লিখলেই বাটন। যেমন যদি ব্যাকগ্রাউন্ড এর জন্য বিজি ইউজ করা হয়, যদি আমরা এখানে লিখি বিজি কোনো ডিভের ভিতরে, তার ব্যাকগ্রাউন্ড হিসেবে ওই প্রপার্টিটা ইউজ করা হয়। তো এরকম আরও অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা এখানে দেখতে পারেন, যেমন কার্ড আছে, যদি কার্ডের ডিজাইন করতে যাই এরকম অনেক কার্ড দেখবেন আপনার ওয়েবসাইটে, সেগুলো কিন্তু এই Bootstrap-এর সাহায্যে এইভাবে করা যেতে পারে খুব ইজিলি। তারপরে ক্যারোসেল আছে, ক্যারোসেলটা নিয়ে এখন আলোচনা করব না, এটা নিয়ে পরে আলোচনা করব। ড্রপ ডাউন থাকতে পারে, যদি আমরা কোনো ড্রপ ডাউন রাখতে চাই সেই ড্রপ ডাউনটা আমরা এখানে ডিজাইন করতে পারবো। এবং এই কোডগুলো নিয়ে আপনি জাস্ট কপি পেস্ট করে তারপরে কিন্তু আপনার মতো করে চাইলেই মডিফাই করতে পারেন। তো আমি বারবারই আপনাদের যে জিনিসটা রেকমেন্ড করব, এই Bootstrap-এর ডকুমেন্টেশন থেকে একটু ঘুরে আসেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং এগুলা খুব সুন্দরভাবে বলা আছে এবং এক্সাম্পল দেওয়া আছে। তো জাস্ট কপি করেই কিন্তু আপনি সেটাকে টেস্ট করতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।